এইচএসসি সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা, তুমি সায়েন্স, আর্টস বা কমার্স যেই গ্রুপেরই হও না কেন, একটা সাবজেক্ট কিন্তু কমন, আইসিটি। একশো নম্বরের পরীক্ষা হয় এবং ছয়টা চ্যাপ্টার আছে। জাস্ট একটা কোর্সে তুমি আইসিটির দফা রফা করে দিতে পারবা, সেটা হচ্ছে ACS আইসিটি ব্যাচ ডিকোডার। এই একটা কোর্সেই তোমার আইসিটির ছয়টা চ্যাপ্টার আমরা একদম বেসিক থেকে, তুমি যেমন স্টুডেন্টই হও না কেন, তুমি যাতে বোর্ড পরীক্ষা কিংবা যেখানে যেখানে অ্যাডমিশনে আইসিটি আছে তোমার একদম পূর্ণাঙ্গ একটা প্রিপারেশন হয়ে যায়, আমরা এমনভাবেই পড়াই দিব সব ক্যাটাগরির স্টুডেন্টের জন্য। অ্যান্ড অলরেডি কিন্তু আমাদের চার হাজার স্টুডেন্ট এনরোলড হয়ে গেছে, যদিও কলেজের ক্লাস কিন্তু এই মাসেই শুরু হয়েছে। তো এক মাসের মধ্যে কিন্তু চার হাজার স্টুডেন্ট তাদের আইসিটি বইয়ের ওয়ান থার্ড, ওয়ান থার্ড না ওয়ান ফোর্থের মতো শেষ করে ফেলছে। পুরাটা বই আমাদের সাথে শেষ করতে তোমরা এখনই যুক্ত হয়ে যেতে পারো ACS আইসিটি ব্যাচ ডিকোডারে।